বাংলাদেশের সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকার রক্ষার অন্যতম রক্ষাকবচ কোনটি? শাসকদের আইন সম্পর্কিত জ্ঞান। সংবিধানের মৌলিক বিধানাবলী সংশোধন অযোগ্য, এটি সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? সাত খ। সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসনের সংখ্যা কয়টি বাড়ানো হয়েছিল? পাঁচটি। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে গ্রামীণ উন্নয়ন ও কৃষি বিপ্লবের কথা উল্লেখ করা হয়েছে? ষোলো নং। গৃহ ও যোগাযোগের রক্ষণ, এটি সংবিধানের কত নং অনুচ্ছেদে উল্লেখ আছে? তেতাল্লিশ নং। স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কততম তফসিলের সংযোজন করা হয়েছে? সপ্তম। সংবিধানের সাতত্রিশ নং অনুচ্ছেদের মূল বিষয় কোনটি? সমাবেশের স্বাধীনতা। বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনায় উনিশশো একাত্তর সালের স্বাধীনতা সংগ্রামকে কি নামে অভিহিত করা হয়েছে? জাতীয় মুক্তির জন্য ঐতিহাসিক সংগ্রাম। বিচার ও দণ্ড সম্পর্কে রক্ষণ বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে অন্তর্ভুক্ত? পঁয়ত্রিশ নং। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।